Audio Jungle.
আজকে মা মেয়ে দুজনে মিলেই পুরো ঘরটাকে ডিপ ক্লিন করেই ছাড়বো ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel mafia blog. Mafia blog video যে যেখান থেকেই দেখছো, আশা করছি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। এই যে আজকে মা মেয়ে দুজনে মিলে পুরো ঘরটাকে ডিপ ক্লিন করার কাজে লেগে পড়েছি। আর আমার মেয়ে সব কিছু বার করেছে, যেগুলো রাখার সেগুলো রাখবো আর যেগুলো ফেলে দেওয়ার সেগুলো ফেলে দিব। আর এই যে আমাদের বাড়ির ব্যাংক, এটাতে মা মেয়ে দুজনে মিলে কিন্তু টাকা জমায়। মানে আমার মেয়ে যা সালামি পায় সবার কাছে, তো সেই টাকাগুলো কিন্তু ও ওই ব্যাংকে এনে ভরে। আর আমার মেয়ে আজকে বলছে যে আমি তো আজকে বাড়িতে আছি আর তোমারও রান্নাবান্নার খুব বেশি চাপ নেই, চলো আমরা ওই জিনিসগুলো সব পরিষ্কার করি। তো সেটাই করতে শুরু করেছি। তো যাই হোক, আমার মেয়েটা আজকে বাড়িতে আছে, তাই আমার অনেক বড় কাজ করে দিচ্ছে। আর এই যে এই ঝুড়িগুলো কিনেছিলাম, মানে কয়েকদিন আগে বাজারে গেছিলাম তখন কিনে এনেছিলাম, তো ঝুড়িগুলো অনেক কাজে লেগেছে। আর আমার মেয়ের তো স্কুল থেকে পাওয়া অনেক জিনিসই আছে, সেগুলো ও সাজিয়ে রাখছে আর কি। আর এটা ছিল সেই দীঘা গেছিলাম তখনকার, তখনই এনেছিলাম কিনে, এখনও পর্যন্ত দেওয়ালে লাগানো হয়নি। আমাদের প্রজন্ম আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়, তাই না? এই যে এটাতে মোবাইল কিভাবে চার্জ করব সেটা বুঝতে পারছিলাম না প্রথমত, মানে নিচে দিয়ে যে ছিদ্রটা আছে ওটাই বুঝতে পারছিলাম না। তো আমার মেয়ে আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এই যে চার্জারের কেবিনটা ওই ছিদ্র দিয়ে ভরে মোবাইল চার্জে দিতে হবে, তারপরে মোবাইলটা ওখানে রাখতে হবে। তো ওই জিনিসটা আর আমার মাথায় ঢুকছিল না। মানে আমাদের প্রজন্ম আমাদের থেকে অনেক উন্নত, অনেক কিছু শিখে গেছে। এটা এখন দেওয়ালে পেরেক দিয়ে বসাতে হবে, তবে এটার যে কি নাম আমি নিজেও জানি না, তো তোমাদেরকে কিভাবে বলবো বলো। তো আলফিয়ার পাপাকে বলছিলাম, একবার বলেছিলাম যে এটা দেওয়ালে বসাতে হবে, কিন্তু ও আবার বলছে এটা আর এখানে বসাতে হবে না, বাড়ি গিয়ে একেবারে বসাবে। মানে মেয়ের ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পরে পরে কিন্তু আমাদের বাড়ি চলে যাওয়ার প্ল্যান আছে। ডিসেম্বর মাসে ভেবেছি ভাড়া বাড়ি ছেড়ে দিব, কিন্তু কতটা কি হবে জানি না, আল্লাহ তাআলাই জানে সব কিছু। আল্লাহর ইচ্ছা থাকলে অবশ্যই বাড়ি যাওয়া হবে আমাদের। আর এই ভিডিওটা অনেক দিন আগেকার, তাই কাঁঠালের বীজগুলো তোমরা এখনও দেখতে পাচ্ছ। আজকে আমরা যাচ্ছি রামপুরহাট নিউ টাউন দুদিনের জন্য, মানে দুদিন ওখানে ঘুরবো, তারপরে আবারও ভাড়া বাড়িতে ফিরে আসবো। তোমরা তো সবাই জানো গণদেবতা এক্সপ্রেস ট্রেনে কি পরিমাণে ভিড় থাকে। ওই ভিড়ের মধ্যে যদি আমি ভিডিও করতে যাই মোবাইল বের করে, তো আমার মোবাইলটা তো হারাবেই গ্যারেন্টি, কারণ অনেক চোর ছেঁচড় আছে, তোমরা তো জানোই ট্রেনের মধ্যে সব কিছু হারিয়ে যায়, চুরি করে নেয়। তো এটা হচ্ছে ডিপিএস স্কুল, মানে আমরা নিউ টাউন চলে এসেছি, কিছুক্ষণ পরেই কিন্তু নেমে পড়ব। আর ওই যে হচ্ছে নিউ টাউন, ওইখানে যাব আমরা। আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে, ওরা কিন্তু নিচেই আছে আমাদের সঙ্গে দেখা করার জন্য। তো যাওয়া যাক ভিতরের দিকে।
আমরা যাচ্ছি এখন রুমের মধ্যে, তো রুমে গিয়ে সব কিছু রাখবো, ব্যাগপত্র, ফ্রেশ হবো, তারপরে আবারও নিচে আসবো। তবে তোমাদেরকে আবারও বলছি, রুমের কোনো রকম ভিডিও করব না আমি, আমি শুধু বাইরে বাইরের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এটা অন্য কারোর ফ্ল্যাট, আমার তো না, আমার বাড়ি হলে আমি তো সব কিছুই দেখিয়ে দিতাম বাড়ির, তাই না? আমার শাশুড়ি কিন্তু নিচেই ছিল, তারপরে দেখা করে আমরা সব কিছু রাখলাম, নিয়ে আবারও নিচে যাব। তো আমার শাশুড়ি যে গ্রামের, তো কেউ বুঝতে পারবে না যে আমার শাশুড়ি গ্রামের, অনেক স্মার্ট কিন্তু, মানে লিফট চালা থেকে শুরু করে সব কিছু একদম বুঝে সুঝে গেছে। হয়তো আমিই পারবো না, আমার কোনো দিন লিফটে সেরকম যাওয়া আসা হয় না। আরে ভাই, আমি তো গ্রামের বাড়িতে থাকি, গ্রামের বাড়িতে অবশ্যই কারো লিফট থাকে না, হয়তো ফ্ল্যাটে থাকে, হসপিটালে থাকে, স্টেশনে থাকে, এইসব জায়গায় থাকে, তাই না? যাই হোক, একদিনের জন্য বাজার বসেছে, জামা কাপড় থেকে শুরু করে সব কিছুরই। তো এখানে বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে, মানে বাচ্চাদের, বড়দের, সবার সব কিছু প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যাচ্ছে। আর এগুলো তো সব বোলপুরেই ভালো পাওয়া যায়, আর তারা কিন্তু বোলপুর থেকেই এসছে, মানে বোলপুরের মেলাতে বা এমনিতে যা বিক্রি হয়, সো মানে প্রত্যেক সিজনেই যা বিক্রি হয় সবগুলোই কিন্তু এসছে। আর এখানে আমি যে কবিদের বাণীগুলো লেখা আছে সেগুলো দেখছিলাম, কিন্তু ভিডিওর মাঝে যে সেটা ভালোভাবে আসেনি আমি বুঝতে পারিনি, আমি নিজে চোখে ভালো করে দেখছিলাম, ভিডিওর মাঝে এলোমেলো হয়ে গেছে। হাতে চাবির রিংটা নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা জিনিস মনে পড়ে গেছে, ছোটোবেলায় একবার আমি চাবির রিং কিনেছিলাম, আমাকে যখন সাইকেল কিনে দিয়েছিল তখন ওই রকম একটা রিং কিনেছিলাম। তো যাই হোক, এই যে বাঁশের এগুলো কত সুন্দরভাবে বানানো আছে দেখতেই পাচ্ছ। এই যে এই পাশটায় আছে কুর্তি, প্লাজো এইসব জিনিস। তবে সব থেকে একটা জিনিস আমার ভালো লেগেছে, এই পাশটাতে সবাই আছে, সবাই কিন্তু লেডিজ, আর তারা একটা খুব সুন্দর বিজনেস করে তাদের সংসার চালাচ্ছে, তাই না? তো আমার এটা দেখে খুবই ভালো লেগেছে। আমরাই শুধু লজ্জা পাচ্ছি এটা করতে ওটা করতে, কিন্তু লজ্জা পাওয়ার কিছু নেই, সব কাজই বড় ভাবতে হবে, কোনো কাজকেই ছোট ভাবলে কিন্তু আমরা জীবনে কিছুই করতে পারবো না। তো এরা যে এই যে বিজনেস করছে জামা কাপড়ের, এটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার, মানে সৎ পথে একটা ইনকাম করার রাস্তা যাকে বলে। এখনও পর্যন্ত তুমি যদি আমার সাথে আছো আর আজকের ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। চারিদিক ঘোরাঘুরি করতে না করতেই বড্ড খিদে পেয়ে গেছিলো, সেই বাড়িতে কিছু খেয়েছিলাম, মানে ভাত খেয়ে এসেছিলাম, আর তারপরে কোনো কিছুই খাওয়া হয়নি। তো আজকে ছিল কাবলি পনির আর ছিল বাসমতি পোলাও, তার সঙ্গে চিলি চিকেন, লুচি, মিষ্টি সব কিছুই আছে। তো আমি যতটা পারবো ততটা করেই নিয়েছি খাবার, দেখতেই পাচ্ছ। আর টেবিলটা কিন্তু খুব একটা বেশি পরিষ্কার না, খুব খারাপ লাগছিলো আমার দেখে। কিছু করার নেই, খেতে হবে, সবাই ওখানে বসে খায়, তাই না? আর এই যে বোর্ডে চাপা নিয়ে কী যে ঝামেলা শুরু হয়েছে, মানে আমি চাপবো না আর আমাকে চাপাবে, আমাকে খুবই ভয় লাগছিল। যেহেতু পুকুরে পড়ে গেলেও আমার টেনশন নেই, আমি সাঁতার জানি, আলফের পাপারই টেনশন, আলফের পাপা ঠিকঠাক সাঁতার জানে না।
তো যাই হোক, আমরা গ্রামের মেয়ে, আমরা তো সাঁতার জানতেই হবে তাই না? বড় বড় দিঘিতে আমরা এপার ওপার হয়েছি। জীবনে প্রথমবার বোর্ডে চাপলাম, আর এই বোর্ডটাকে হাতের মধ্যে ব্যালেন্সে কিন্তু আনতে পারছিল না প্রথমবার আলফিয়ার পাপা। আলফিয়ার পাপা অনেকবার চেপেছে কলকাতায় ও যখন থাকতো তখন, কিন্তু এখন কিন্তু এখানকারগুলো আলাদা তাই বলছে, আর ওখানকার আলাদা ছিল। তো একটু ব্যালেন্সের মধ্যে আনতে সময় লেগেছে, তারপরে কিন্তু এখন কোনো রকম অসুবিধা হচ্ছে না, সব কিন্তু ঠিকঠাকভাবেই যখন যেখানে ঘোরানোর সেখানে ঘোরাচ্ছে। আর প্যাডেল বাবা মেয়েতে প্যাডেল যা করছে না, একবারে মানে স্পিডে যাচ্ছি আর আসছি, কিন্তু মনে হচ্ছে না আমাদের, যেহেতু খুব একটা বেশি বড় পুকুর না তাই। তো যাই হোক, আলফিয়া, আলফিয়ার পাপা, আলফিয়ার দাদি, আমি সবাই কিন্তু ফুল এনজয় করেছি। আর আমার শ্বশুর অনেক দূরে বসে আছে, মানে পুকুরের পাহাড়ে, তো সেখান থেকে বলছে তোমরা ঘুরো ঘুরো, এখনই নামো না, এরকম বলছিল আর কি। তবে আজকের মতো বোর্ডের উপর থেকেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।